Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। সকালবেলা তিনটে দরজা তিনটে দরজা খুলতে খুলতেই প্রায় পনেরো কুড়ি মিনিট চলে যায়। তারপরে আবার ঘর টর ঝাড় দেওয়া, এতগুলো ঘর, নিচের তিনটে ঘর ঝাড় দেওয়া, প্রচণ্ড টাইম চলে যায় সকালবেলা। একার হাতে তো সব কাজ করতে হয়। তো বাইরে এসেছি, কলের থেকে জল নেব, নিয়ে গাছে জল দেবো। কালকে গাছে সার দিয়েছিলাম, তো সেইগুলো আজকে জল দিতে হবে গাছে, তো সেই দেব। আর জামা কাপড় বাইরে ধুয়ে দিলাম। সাধারণত আমি ঘরেই ধুয়ে থাকি, তো এই জামা কাপড়গুলো আজকে বাইরে ধুয়ে দিচ্ছি। আর এই যে গাছে জল দিয়ে দিচ্ছি। সারটা দেখি দিয়ে কি হয়। ডালিয়া গাছগুলো একদম বাজে হয়েছে, কোনো মানে ভালোই হয়নি। এই সমস্ত গাছপালার পরিচর্যার লোক লাগেই আলাদা। তো আমার কি আর এই সমস্ত পরিচর্যা করার টাইম আছে? তো টাইম যদিও বা থাকে, আর আমি পারিও না এই সমস্ত গাছপালা পরিচর্যা করা। আজকে একাদশী, তো শান খাবে, শান একা খাবে জন্য শানের জন্য সোয়াবিন দিয়ে আলু আর পেঁপে দিয়ে তরকারি করেছি। আজকে সকাল সকালেই রান্না করে নিয়েছি। আর এদিকে আছে ভাত শানের জন্য। আর কালকে দুধ ছিল সেটাই জ্বালাচ্ছি এখন। আর দই পাতিয়ে রেখেছিলাম কালকে, সেগুলো ফ্রিজে রাখা হয়ে গেছে। এবারে এইটা হচ্ছে গিয়ে দুধটা গরম করে নিচ্ছি, না তো যদি নষ্ট হয়ে যায় ওর জন্য। আর এই যে কর্তামশাই ভিডিও কল করেছে আর আমাকে বলছে তুমি এইভাবে গাছগুলো কাটো। ওই ইনকা ইনকা গাছগুলো কাটছি মাঝখান দিয়ে, মানে মাথার উপর দিয়ে কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। ও বলল যে এরকমভাবে কাটলে তাহলে গাছটা ঝাঁকড়া হবে। তো এই দেখো, সেই ভিডিও কলে ফোনটা ধরে রয়েছি আর আমি ওর ধরে রয়েছে আর আমি কাটছি গাছগুলো। তো জানি না কি হবে এবার শীতটা পুরোটাই ধরো আমি গাছপালা পরিচর্যা করব। প্রত্যেকবার শীতে থাকে, মানে যেই টাইমটা গাছপালা পরিচর্যা করার টাইম সেই টাইমটা থাকে। তো এবারে পুরোটাই আমি দেখভাল করছি গাছপালার। ভালো লাগে গাছপালা, ফুল ফুটে যখন না তখন দেখতে বেশ ভালো লাগে। কিন্তু কি বলতো, অনেকে কায়দা করে পারে না, যেমন আমিই পারি না ঠিকমতো রক্ষণাবেক্ষণ করতে, বুঝলে তো। ওর জন্যই হচ্ছে হবে কি না জানি না। তো দেখতে বেশ তো ভালো লাগে ফুলগুলো যখন ফোটে, তাই না? কিন্তু এর পেছনে যা খাটনি আছে সে আর বলার মতো না। তো এই যে পাশের বাড়ির একটা বাচ্চা এসে মোবাইলের দিকে উঁকি মারছে। ও এসে এসে সানির সঙ্গে খেলা করে। সানি হচ্ছে আমার দেওরের মেয়ে। তোমরা যারা আমার নতুন ভিউয়ার্স, যারা নতুন ভিডিও দেখছো, তোমরা শুনে রাখো, আমার দেওরের ছেলের নাম সানি আর মেয়ের নাম হানি, আর আমার ছেলের নাম শান। আমার একটাই ছেলে, আমার দেওরের একটা ছেলে একটা মেয়ে। তো যাই হোক, এই যে গাছপালা এখন কেটে নেব, কেটে নিয়ে এবারে খাবো। আজকে একাদশী জানো বন্ধুরা। আজকে আমাদের সকালে হয়েছে ডালিয়া। আজকে যেহেতু একাদশী, ওর জন্য হলুদ ছাড়া ডালিয়া করেছে মা, আমি করিনি, এটা মা করেছে। সব সবজি দিয়ে হলুদ ছাড়া সন্দক লবণ দিয়ে ডালিয়া করেছে। তো এটা আমি এখন খাবো। আর শান সকালবেলা খেয়ে চলে গেছে পড়তে। তো ডালিয়াটা বেশ ভালোই বানিয়েছে মা। হুম, কালকে আমি ওটস বানিয়ে খাইয়েছি, আজকে আমাকে ডালিয়া বানিয়ে দিয়েছে মা। এটা নিজে দেখা যায় না, পাকা চুল হবে না, বুড়ি হয়ে গেলাম, আর কয়দিন
এই যে এই যে পঞ্চাশ বছর হলেই বুড়ি, তার আগে বুড়ি কোথায়?
জোয়ান থাকবো। এখন মাথায় তেল দিয়ে দিচ্ছে মা, মাথায় হাত দিলে মাথায় হাত দিলে ঘুম চলে আসে।
আচ্ছা খেয়েছো?
আরে কি রে, এদিকে আয়,
হ্যাঁ খেয়ে এ ও দোল পড়ে যাবে, ও ও দোল দেয়, হেলে দোল দেয়।
বাড়ি যা, বাড়ি যা ধ্রুব, বাড়ি যা তুই।
কথা বলে ও একটু শোনে না।
আরামই আরাম। হ্যাঁ কি বলো, খেলা দিচ্ছে তোমাকে?
হ্যাঁ
তোমার নাকের এখানে কি হয়েছে?
না
কে কে কামড়ে দিয়েছে নাকে? আপুট। আপুট আবার কি?
I I
কি আন, সে আবার কি?
এই কত ভালো ভালো করে
আজকে সেই তোমার দুপুরবেলা মা চুল টুল তেল দিয়ে দিল, তারপরে আর ভিডিও করিনি। তারপরে কি বলতো, স্নান টান করে পুজো দিয়ে তারপরে সেই ফর্ম ফিল আপ করতে বসেছি। অনেক জায়গায় ভুলভাল হয়েছিল, সেগুলো সব ঠিকঠাক করলাম, পুরো পারফেক্ট হলো। প্রায় এক ঘন্টা লেগে গেল। শানের পাপার দুটো ফর্মে ফিল আপ করতে হবে আর আমার দুটো, মোটামুটি চারটে ফর্মে ফিল আপ করলাম। করার পরে তারপরে খেলাম, রুটি বানিয়ে খেলাম। হ্যাঁ রুটি বানিয়ে খেলাম। আর মা তরকারি দিয়ে গেছিলো, তরকারিটা খাইনি, রাত্রে খাবো। তরকারি খাইনি, রাত্রে খাবো রুটি দিয়ে, ভালোই হয়েছে। আর আমি দুধ দিয়ে খেয়ে নিয়েছি, কলা দিয়ে। তা এখন গ্যাস হচ্ছে, গ্যাস মতো হচ্ছে, একটা গ্যাসের ওষুধ খেতে হবে। দিয়ে সন্ধ্যাবেলায় চা খাবো। আর আমরা হেঁটে আসলাম এখন, হেঁটে এসে সন্ধ্যা দিলাম। তো চাটা খেয়ে নিতে হবে আগে, আবার চিমনি পরিষ্কার করতে আসবে। চিমনি পরিষ্কার করলে তো আর গ্যাস ধরানো যাবে না এক ঘন্টার মতো।
খাওয়া যাবে না,
তো এখন চা খাবো, চা খেয়ে তারপরে বস।
গ্যাসটা রান্না রুটি করতে।